লামায় যথাযোগ্য মর্যাদায় শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত। সাইফুল ইসলামের তথ্যচিত্রে এস এম আকাশের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। চোদ্দ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ লামা উপজেলার শহীদ বুদ্ধিজীবী দিবস যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে। লামা উপজেলা প্রশাসনের আয়োজনে সকাল নয় ঘটিকা থেকে সাড়ে দশ ঘটিকা পর্যন্ত বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে দিবসটি উদযাপন করা হয়। উক্ত শহীদ বুদ্ধিজীবী স্মৃতিস্তম্ভে উপজেলা নির্বাহী অফিসার ও প্রশাসক মঈনুদ্দিনের নেতৃত্বে পুষ্পস্তবক অর্পণ করা হয়। এতে লামা পৌরসভা, লামা থানা ও বিভিন্ন সরকারি দপ্তর ও শহীদ বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে পুষ্পস্তবক অর্পণ করেন। লামা থানার পক্ষ থেকে সিনিয়র সহকারী পুলিশ সুপার মাসুম সর্দারের নেতৃত্বে পুষ্পস্তবক অর্পণ করা হয়। এ সময় শহীদ বুদ্ধিজীবীদের আত্মার মাগফিরাত কামনায় সকলে এক মিনিট নীরবতা পালন করে। এরপর লামা উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত হয়। উক্ত আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মঈনুদ্দিন। উক্ত সভায় আরও উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি রুবায়েত আহমেদ, উপজেলা কৃষি কর্মকর্তা আশরাফুজ্জামান, সিনিয়র সহকারী পুলিশ সুপার মাসুম সর্দার, লামা থানার officer in charge O C Mohammad Shahjahan Kamal, উপজেলা স্বাস্থ্য complex R M O doctor Mohammad Soleman, উপজেলা নির্বাচন অফিসার আব্দুল হামিদ, এলজিইডি প্রকৌশলী আবু হানিফ, সহকারী তথ্য অফিসার মোহাম্মদ রাশিদুল ইসলাম, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান সহ প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। এ সময় বক্তারা বলেন, চোদ্দ ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস বাংলাদেশের ইতিহাসে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বেদনাদায়ক দিন। উনিশশো একাত্তর সালের দশ থেকে চোদ্দ ডিসেম্বরের মধ্যে পাকিস্তানি হানাদার বাহিনী এবং তাদের দোসররা পরিকল্পিতভাবে দেশের শীর্ষস্থানীয় বুদ্ধিজীবীদের হত্যা করে জাতিকে মেধাশূন্য করার চেষ্টা চালায়। শহীদ বুদ্ধিজীবীদের আত্মত্যাগ জাতির ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে বলেও বলেন বক্তারা।